এর আগে আওয়ামী লীগ যে ধরনের গুজব ছড়িয়েছে, যে ধরনের কথা বলেছে যে bangladesh এর পতাকা এবার জাতিসংঘে উড়াবে না, জাতিসংঘে উড়বে না, ইউনূস সাহেবকে তারা বক্তব্য দিতে দিবে না, এরকম নানাবিধ বক্তব্য, নানাবিধ কথা গুজব তারা ছড়িয়েছে। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টোটা আমরা কিন্তু সেখানে দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিশ্ব নেতারা এতটাই আনন্দিত উচ্ছ্বাস প্রকাশ করেছেন যে আসলে বলা বাহুল্য। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পর্যন্ত চেয়ার ছেড়ে এসে উঠে তাকে কদম মানে মানে কি বলে মোলাকাত করছেন, কদম মানে তাকে তার সাথে হ্যান্ডশেক করছেন, কোলাকুলি করছেন। বিশ্বের বাঘা বাঘা দেশের নেতারা তার সাথে এসে মোলাকাত করছেন, কোলাকুলি করছেন, স্যালুট জানাচ্ছেন, মানে একটা পুরোপুরি হুলস্থুল কাণ্ড। আর চিপায় পড়েছে নরেন্দ্র মোদী। কেন চিপায় পড়েছে? কারণ নরেন্দ্র মোদীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু হাসিনার কথা অনুযায়ী নরেন্দ্র মোদী সেই বৈঠকটি বাতিল করেছে। আপনারা সবাই দেখেছেন, সেই বৈঠকটি বাতিল করেছে। তো এখন জাতিসংঘে যাওয়ার পরে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিশ্ব নেতারা যেভাবে একটা হুলস্থুল কাণ্ড, যেভাবে একটা উচ্ছ্বাস, সেখানে নরেন্দ্র মোদী চরম বেকায়দায়। এখন নরেন্দ্র মোদী মানে তার কূটনীতিক উইংকে ব্যবহার করে কাজে লাগিয়ে চেষ্টা করছেন ইউনূস সাহেবের সাথে একটা মিটিং করার, কিন্তু ইউনূস সাহেব আর পাত্তা দেয় নাই। কারণ ইউনূস সাহেব বলছে, ভাই আমার এই মুহূর্তে সময় নাই, কারণ লাইনে থাকেন। যেখানে বিশ্ব নেতারা মানে তার সাথে সেলফি তোলার জন্য, কথা বলার জন্য মানে এক প্রকারের লাইনে দাঁড়িয়ে গেছেন, সেখানে নরেন্দ্র মোদী আপনি মানে আপনার বৈঠক বাতিল করেছেন, এখন তো তার শিডিউল ফাঁকা নেই, এখন শিডিউল আর দিতে পারে নাই। তো সেই জায়গায় আপনারা দেখেছেন bangladesh এ দীর্ঘদিন যিনি আমেরিকান আপনার ওই রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছিলেন, পিটার হাস থেকে শুরু করে সাবেক রাষ্ট্রদূতরা bangladesh এর, তারাও একটা ব্যাপক উচ্ছ্বাস আনন্দ ইউনূস সাহেবকে পেয়ে, মানে একটা হুলস্থুল কাণ্ড। ইউনূস সাহেব আগে ছিলেন একজন মানে আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল বিজয়ী একজন গ্লোবাল আপনার ব্যক্তিত্ব, হ্যাঁ, কিন্তু এখন তিনি একাধারে একজন গ্লোবাল ব্যক্তিত্ব, নোবেল লরেট, তারপরে হচ্ছে আপনার bangladesh এর সরকার প্রধান, তরুণদের একটা আইডল, সব দিক দিয়ে উনি এমন একটা লেভেলে এখন গিয়েছেন, আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্ব নেতারা তাকে নিয়ে একটা হুলস্থুল কাণ্ড ঘটাবে, এটাই স্বাভাবিক। কিন্তু মোদিকে নিয়ে এবার কোনো উচ্ছ্বাস নেই, হুলস্থুল কাণ্ড নেই, কিচ্ছু নেই। বরঞ্চ আমরা দেখেছি যে ইউনূস সাহেবের সাথে ওই ব্রাজিলের প্রেসিডেন্ট, জার্মানির প্রেসিডেন্ট, ওই আপনার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো থেকে শুরু করে সবাই আসছেন এবং তার সাথে ছবি তুলছেন, তাকে কর্দমর্দন করছেন, ধন্যবাদ জানাচ্ছেন, মানে একটা অন্যরকম ফ্লেভার। তো সেখান থেকে আমরা বলতে পারি যোগ্য ব্যক্তিকে সবাই যোগ্য সম্মান দেয়, প্রাপ্য সম্মান দেয়। এবং আমি আশা করি ইউনূস সাহেবের এই সফর bangladesh এর ইতিহাসে একটি অন্যরকম মাত্রা পাবে এবং ইতিহাস হয়ে থাকবে, এবং তার এই সফরের মাধ্যমে ইনশাআল্লাহ bangladesh ভালো কিছু পেতে যাচ্ছে আমরা আশা করি।